নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি Radhunir Keramoti চ্যানেলে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, ফিশ বল কারি। প্রথমে আমি মাছের টুকরো দু পিস মাছ নুন লঙ্কা হলুদ দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। তারপরে এদিকে কড়াইটা গরম করে তেল বসালাম, দিয়ে মাছের কাঁটা ছাড়িয়ে নিয়ে মাছটাকে হাত দিয়ে চটকে ম্যাশ করে নিলাম। দিয়ে ছোটো ছোটো দুটো আলু সিদ্ধ, সেটাও হাত দিয়ে চটকে ম্যাশ করে নিলাম। দিয়ে ওতে পেঁয়াজ কুচি দিলাম, কুচি কুচি করে পেঁয়াজ দিলাম, একটু রসুন কুচিও দিলাম। একটু হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম, 2 চামচ কর্নফ্লাওয়ার দিলাম, সামান্য নুন চিনি দিয়ে ভালো করে এটাকে মাখবো। ভালো করে এটাকে মেখে নিলাম হাত দিয়ে। সব কিছু একসঙ্গে, সব উপকরণ একসঙ্গে মিশিয়ে ভালো করে মেখে নিলাম। ভালো করে একদম যেন দানা না থাকে, পুরো হাত দিয়ে চটকে চটকে একদম মোলায়েম করে মেখে নেব, কোনো দানা না থাকে এতে। এবার একটু হাতে ঘি মাখিয়ে নিলাম, দিয়ে ওর মণ্ডর থেকে একটা লেচি কেটে নিলাম, নিয়ে দু হাতে তালু দিয়ে গোল করে বলের মতো করে, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। গ্যাসটা কমিয়ে দিতে হবে, মাঝারি আছে, না হলে পুড়ে যাবে। এভাবে আমি আরও একটা ফিশ বল তৈরি করে ছেড়ে দিলাম। খুন্তি দিয়ে আস্তে আস্তে করে এপিট ওপিট করে ভেজে নেব। এভাবে একটা একটা করে সব আমি বল তৈরি করে গরম তেলে ছেড়ে দিয়ে ভেজে নেব। আস্তে আস্তে করে নাড়ব যাতে ভেঙে না যায়।
লেচি করে নিয়ে হাতে দু হাতে তালু দিয়ে গোল করে নিয়ে কড়াইতে এভাবে ছেড়ে দিচ্ছি গরম তেলে। বন্ধুরা দেখুন, আমি এইভাবেই একটা একটা করে গোল করে মাছের মণ্ডর থেকে গোল করে লেচি কেটে দু হাতে তালু দিয়ে গোল করে নিয়ে একদম গোল বলের মতো করে নিয়ে আমি গরম তেলে ছেড়ে দিলাম। দিয়ে একটা একটা করে এপিট ওপিট করে ভেজে নেব। এভাবে একটা একটা করে আমি সব লেচি গোল হাতে দিয়ে গোল করে বলের মতো করে করে নিচ্ছি। ফিশ বলগুলো গড়ে নিচ্ছি একটা একটা করে। মাখতে হবে, মাখাটা ভালো করে মাখতে হবে যাতে ভেঙে না যায়। আস্তে আস্তে করে আমাকে ভেজে নিতে হবে, একটু লালচে করে ভেজে নেব। অনেক বাচ্চারা কাটার ভয়তে মাছ খেতে চায় না, যদি এইভাবে ফিশ বল করে দেওয়া যায়, কাঁটা ছাড়িয়ে মাছ সেদ্ধ করে কাঁটা ছাড়িয়ে আলু সিদ্ধ দিয়ে এইভাবে সব উপকরণ মিশিয়ে যদি করে দেওয়া যায় তাহলে ওরা খাবে। ওই জন্যই আমি এইভাবে করলাম যাতে বাচ্চারা এগুলো ভালো খেতে পারে। এবার আমি ভালো করে এগুলোকে ভেজে নেব। গ্যাসটা বাড়িয়ে কমিয়ে ভেজে নেব যাতে পুড়ে না যায় বা ভেতরে কাঁচা না থাকে। দর্শক বন্ধুরা দেখুন, আমি এইভাবে আস্তে আস্তে করে গ্যাস কমিয়ে বাড়িয়ে ভেজে নিচ্ছি। আস্তে করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করব যাতে এপিট ওপিট করে ভাজবো যাতে ভেঙে না যায়। এটা খেতে খুব ভালো লাগবে। এভাবে বলগুলো আমি একটা একটা করে তুলে নিচ্ছি। এইবার সব কটা বল তোলা হয়ে গেছে। দিয়ে ওই তেলে গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম।
খাবে না আবার।
এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নেব, পেঁয়াজ রসুনটা জানি কাঁচা গন্ধ না বেরোয়। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। এবার আমি একটা গোটা টমেটো কুচি করে নিয়েছি। এবার টমেটোটা দিয়ে দেবো। টমেটো কুচিগুলো সব দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিলাম, ঝালটা কমই করব, বাচ্চারা যাতে খায়। এবার আদা বাটা দিয়ে দিলাম। একটু নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিই। টমেটোগুলো একটু ঘেঁটে দেবো খুন্তি দিয়ে। কাজু বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম। পোস্ত বাটাও দিয়ে দেবো। এর মধ্যে একটু কাজু একটু পোস্ত বাটা দিলাম। দিয়ে ভালো করে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো। লঙ্কার গুঁড়ো একদম সামান্য, যাতে ঝাল না হয়। একটা গোটা কাঁচা লঙ্কা গোটাই দিয়েছি, কারণ বাচ্চারা খাবে। দিয়ে কুসুম কুসুম গরম জল ছোটো বাটির এক বাটি দিয়ে দিলাম। দিয়ে জলটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। দিয়ে ঢাকা দিয়ে দিলাম। খানিক বাদে ঢাকাটা খুলে ফেললাম। ঢাকাটা খুলে জলটা শুকিয়ে এসছে, ঘন হয়ে এসছে ঝোল, গ্রেভিটা ঘন হয়ে এসছে। আমি একটু এতে গরম মশলা ছিটিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে এবার ফিশ বলগুলোর ওপরে আমি এটা ঢেলে দিলাম। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে Radhunir Keramoti চ্যানেল একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। খেয়ে দেখবেন, ভালো লাগলে Radhunir Keramoti চ্যানেলে কমেন্ট করবেন কেমন লাগলো, কমেন্ট করে।